আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা কাস্ট আয়রনের বিভিন্ন প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। আর চলে আসছি আমরা ইয়াসিন এন্টারপ্রাইজে। তো অলরেডি স্ক্রিনে কিন্তু আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো এখানে কি কালেকশন থাকবে আজকে ভাই?
আজকে ভাই হচ্ছে হলো কাস্ট আয়রনের যাবতীয় যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং কি আজকে হচ্ছে হলো কি আপনাদেরকে এটা কতটুকু ওজন এবং কতটুকু কত সেন্টিমিটার এটা কিন্তু আমরা দেখিয়ে দিব, ঠিক আছে, ক্লিয়ার করে।
আচ্ছা, ওকে।
যেমন এটা হচ্ছে হলো 4 খোপের, এটা হচ্ছে হলো পিঠার সাজ। এটাতে আপনি 4 রকমের 4টা পিঠাও করতে পারেন, তাহলে একসাথে 4টা পিঠাও কিন্তু করতে পারবেন। এই যে দেখেন, এটার ওয়েটটা যদি দেখায় আপনাদেরকে 1 কেজি 834 গ্রাম ভাই, ঠিক আছে। এবং কি হচ্ছে হলো এটা কতটুকু পরিমাণ কত সেন্টিমিটার তাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো 24 সেন্টিমিটার, এটা হচ্ছে 4 খোপের। এটার মধ্যে আরেকটা আছে 7 খোপ, এটার মধ্যে হচ্ছে হলো দুইটা ডিজাইন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দুইটা ডিজাইন, একটা হচ্ছে হলো 7 খোপ, একটা হচ্ছে হলো 4 খোপ। এটা হলো 7 খোপ, এটার ওজন হচ্ছে হলো প্রায় 2 কেজি 164 গ্রাম। এটা যদি কতটুকু সেন্টিমিটার আমি আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন, এটা হচ্ছে 25 সেন্টিমিটার।